মধ্যপ্রাচ্য, ইসরায়েল এবং ইরানের সংঘাত এখন চরমে বিরাজ করছে। এই সংঘাতে ইসরায়েল যেখানে পাচ্ছে পুরনো পশ্চিমার সমর্থন এবং সহায়তা, সেখানে মধ্যপ্রাচ্যের অসংখ্য মুসলিমদের থাকা সত্ত্বেও ইরানকে লড়তে হচ্ছে একা একাই। মুসলিম বিশ্বের মধ্যে এই যে ঐক্যের ঘাটতি, নিজেদের মধ্যে ভেদাভেদে সব শেষ না হলে আমাদের বিপদ আসলে কাটবে না। যাই হোক, ইসরায়েল বিগত লম্বা সময় যাবতে কিন্তু ইরানের ভেতরে ঢুকে ঢুকে আঘাত করে আসছিল। নিখুঁত সব গোয়েন্দা তৎপরতার মধ্য দিয়ে এ পর্যন্ত ইরানের প্রায় অর্ধশত পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে দুনিয়া থেকে সরিয়েছে তারা। যে ঘটনাগুলো ইরানের সক্ষমতা নিয়ে প্রশ্ন জুড়ে দিয়েছে বারবার। কারণ বর্তমানে ইরানের সরকার জানে যে পশ্চিমা তাদের শত্রু এবং তাদের নিশানায় পরমাণু বিজ্ঞানী সহ সামরিক কর্মকর্তারা নিরাপদ নয়। তাই এই সমস্ত মানুষের জন্য আলাদা কোনো নিরাপত্তার ব্যবস্থাও ইরান সরকার করে থাকে। কিন্তু রাষ্ট্রীয় এই নিরাপত্তা ব্যবস্থা করার পরেও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নিখুঁত আঘাতের মাধ্যমে নিয়মিতভাবে ইরানের উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ মানুষজন দুনিয়া ছাড়া হয়েছে। এইটা তারা কিভাবে পারল? ইরানের প্রশাসনের মধ্যে, সামরিক বাহিনীর মধ্যে এবং সাধারণ জনগণের মধ্যে পর্যাপ্ত এজেন্ট যদি ইসরায়েল না পাইত, তবে তারা এরকম ঘটনা নিখুঁতভাবে ঘটাতে পারত না। মানে ইরানের বর্তমান সরকারের শত্রু ওই সরকারের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। অনুমান করা যায় ইরানের প্রায় সকল স্তরে এমন বহুত মানুষ হয়তো আছে যারা ইরানের বর্তমান শাসন কাঠামোকে পছন্দ করে না। সাধারণ জনগণের মধ্যে হয়তো এই সংখ্যাটা কম নয়। পরবর্তী সময় ইরানের নানান আন্দোলন থেকে ধারণা করা যায় ইরানের বিশাল সংখ্যক মানুষ ইরানে গণতান্ত্রিক শাসন চায়। সত্যি কথা বলতে এমনটা হইতেই পারে, কিছু মানুষ বর্তমান শাসন পছন্দ করতে নাই পারে, কিন্তু ইরানের আরেকটা বৃষ্টি আছে যারা উনিশশো উননব্বই সালে ইরান থেকে প্রথম হওয়া রেজা শাহ পাহলবির যে রাজতন্ত্র সেইটার সমর্থক। এদের নেতা রেজা শাহের ছেলে প্রিন্স রেজা শাহ। এই গোষ্ঠীটি ইরানের বর্তমান সরকারকে তো মানেই না, বরং ইরানের জন্য তারা গণতন্ত্রকেও সমর্থন করে না। তারা মনে করে প্রিন্স রেজা শাহর মাধ্যমে আবার ইরানের রাজতন্ত্র ফিরে আসুক। আর ইরানের এই গোষ্ঠীটি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থক। ইসরায়েলের যে কোনো কাজের প্রতি এরা সমর্থন দেয়। গাজায় ইসরায়েলি অভিযানের পক্ষেও অবস্থান নেয় এরা। তার মানে আমাদের মধ্যে সাধারণ ধারণা ছিল যে উনিশশো উনআশি সালের ঐতিহ্যের যে ইরানিয়ান বিপ্লব, এটার মধ্য দিয়ে ইরানে হয়তোবা এমন শাসন প্রতিষ্ঠা হয়েছে যেটাতে ইরানের সবাই খুশি। ধর্মীয় বিষয় আর পশ্চিমা বিরোধী মনোভাব হয়তো ইরানকে ব্যাপকভাবে ঐক্যবদ্ধ করে রেখেছে বলে আমাদের কাছে মনে হতো, কিন্তু বাস্তবতা এরকম না। ইরানের সরকার বিরোধী কার্যক্রমও বেশ প্রবল। এবার ইসরায়েলি হামলার সময়ও সরকারের বিরোধীরা কিন্তু বেশ সক্রিয় হয়ে উঠেছিল, যাদেরকে নিয়ন্ত্রণ করতে গিয়ে ইরান সরকার আবার দেশের ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আর ইরানের এই বিপদের সময় রাজতন্ত্র সমর্থক রেজা শাহের পুত্র প্রিন্স রেজা শাহ আহ্বান জানিয়েছেন এই সুযোগে ইরানের সরকার পরিবর্তন করে ফেল।
একই সময়ে ইরানের গুরুত্বপূর্ণ সব স্থাপনায় আঘাত হানছে ইসরায়েল। গোয়েন্দা কার্যক্রমের মধ্য দিয়ে ইরানকে ফেলতেছে নানামুখী চাপে। এত সব ঝামেলার মধ্যে দিয়ে সত্যি কি ইরানি ইসলামিক রিপাবলিকের পতন ঘটবে? যদি পতন ঘটেও যায়, তবে নতুন করে ইরানে কারা ক্ষমতায় আসবে? সেই পুরনো রাজতন্ত্রীরা নাকি গণতন্ত্রকামী বিরোধী পক্ষ? আর বিরোধী পক্ষ কি আসলে এখন পর্যন্ত সেই পরিমাণ শক্তি অর্জন করতে পেরেছে? তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার। চলুন শুরু করি।
তো প্রথমেই ইরানের রাজতন্ত্রীদের অবস্থান, সংখ্যা, তাদের সাম্প্রতিক কার্যক্রম ইত্যাদি নিয়ে জানা দরকার। আজকের ইরানে একসময় বিখ্যাত পারস্য সাম্রাজ্য ছিল। বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য ছিল এই পারস্য। পুরনো রাজতন্ত্রের ধারা ইরানের সর্বশেষ যে রাজপরিবারটি শাসন করেছে তার নাম হচ্ছে পাহলভি রাজপরিবার। এরা উনিশশো সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরান শাসন করেছিল। এই রাজবংশের লম্বা শাসনের সময় ইরানের সাথে পশ্চিমাদের তথা যুক্তরাষ্ট্রের খুব ভালো সম্পর্ক ছিল। আর তখন পশ্চিমা সংস্কৃতির প্রভাবে ইরান হয়ে উঠতেছিল প্রায় ইসলাম বিদ্বেষী রাষ্ট্রে। পশ্চিমা সংস্কৃতির থাবায় ইরানের ইসলামিক কালচার চাপা পড়ে যাচ্ছিল। এক পর্যায়ে মানুষ স্বাধীনভাবে ইসলাম ধর্ম পালন করতে বাধার মুখে পড়ে যাচ্ছিল। এই পরিস্থিতি মানুষকে রাজতন্ত্রের বিপক্ষে জেগে উঠতে উদ্বুদ্ধ করে। সে সময় রাজতন্ত্রের বিপক্ষে বিশাল এক বিপ্লব সংগঠিত হয়, যার নাম ইরানের ইসলামী বিপ্লব। এই বিপ্লবের নেতৃত্ব দেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। পশ্চিমাদের চেষ্টা সত্ত্বেও এই বিপ্লব ইরানের পশ্চিমা সমর্থিত রাষ্ট্রশক্তির পতন ঘটায় এবং ইরানে প্রতিষ্ঠিত হয় ইসলামিক প্রজাতন্ত্র। তো সেই উনিশশো উনআশি সালের বিপ্লবের পরে ইরানের রাজা বিদেশে পালিয়ে যান এবং রাজতন্ত্রের বিলোপ ঘটে। কিন্তু এরপরেও সাম্প্রতিক সময়ে নানান কাজের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি সেই রাজতন্ত্রের সমর্থকরা ইরানে এখনও টিকে আছে। নেদারল্যান্ডস ভিত্তিক গবেষণা সংস্থা জামান ইরানের বেশ কিছু সার্ভে পরিচালনা করেছিল। সেই সার্ভেতে দেখা যায় তারা যে পরিমাণ ইরানিকে ইরানের বর্তমান শাসন কাঠামো নিয়ে প্রশ্ন করেছে তাদের মধ্যে তিন শতাংশ মানুষ ইরানে পুনরায় সেই পুরাতন রাজতন্ত্রের শাসন চায়। তবে বাস্তবে এরকম মানুষের সংখ্যা খুব বেশি না। তবে যারা আছে তারা বেশ অ্যাক্টিভ। বিশেষ করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তারা ইরানের পুরনো পতাকা নিয়ে মাঠে নামে। তারা ব্যাপকভাবে ইসরায়েলের যে কোনো কাজকে সমর্থন করে, যুক্তরাষ্ট্রের দেয়া নিষেধাজ্ঞা তারা সমর্থন করে, এমনকি ইসরায়েলের দ্বারা গাজা চালানো অভিযানগুলোকেও সমর্থন করে। এই রাজতন্ত্রীরা তারা মনে করে প্রিন্স রেজা শাহ ইরানের প্রকৃত নেতা। সেই প্রিন্স রেজা শাহ গত বছর ইসরায়েল সফর করেছিলেন এবং সেখানে তিনি মুসলিমদের আল-আকসা মসজিদ ভ্রমণ না করে বরং ইহুদিদের প্রার্থনা কেন্দ্র পরিদর্শন করেছেন। রেজা শাহের স্ত্রী ফিলিস্তিনের নির্যাতিতদের নিয়ে কিছু না বলে বরং চাইলেই সৈন্যের বীরত্ব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এই হচ্ছে অবস্থা। আর সেই প্রিন্সই রেজা শাহ এই সুযোগ বুঝে জনগণকে আহ্বান করতেছেন যে ইরানের সরকার পতন করিয়ে ফেলার। সত্যি কথা বলতে ইরানের রাজতন্ত্রের পক্ষে কিছু লোক থাকলেও এটা আসলে সম্পূর্ণভাবে পশ্চিমাদের গোলামে। রাজতন্ত্রীদের বিতর্কিত নানান কাজের জন্য সম্মিলিত বিরোধী পক্ষের মধ্যেও কিন্তু বিভাজন তৈরি হয়। সো ইরানে পুনরায় রাজতন্ত্র ফিরে আসাটা অসম্ভব।
অল্প কিছু সমর্থন নিয়ে আলোচনা থাকা গেলেও ক্ষমতায় আসা সম্ভব না। তাহলে এবার দেখা দরকার ইরানের পশ্চিমা স্টাইল গণতন্ত্রকামী বিরোধী পক্ষের অবস্থানটা আসলে কেমন। যেহেতু ইরানে পশ্চিমাদের স্বার্থের বাইরের সরকার দেশ চালাচ্ছে, সো এদের বিপক্ষে মানুষের মধ্যে জনমত তৈরির কাজ পশ্চিমারা করবেই। আবার ইরান সরকারের বিপক্ষেও গুরুতর অভিযোগ আছে, ভিন্ন মত পতন করার বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের কারাগারে পুড়ছে। প্রথমে কয়েকটি সরকার বিরোধী বিক্ষোভ নিয়ে জানব, তারপর পরিসংখ্যানও দেখব যে কি পরিমাণ মানুষ ইরানের এই সরকারের উপর আস্থা রাখতে চায় না। তো গত দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইরানে বেশ কিছু বড় বড় বিক্ষোভ হয়েছে, যেগুলোতে সরকারের বিরুদ্ধে স্লোগানও এসেছে। অর্থনৈতিক সংকট হিসেবে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সালে ইরানব্যাপী বিশাল বিক্ষোভ শুরু হয়। এই আন্দোলন ইরানের নব্বইটি শহরে ছড়িয়ে পড়েছিল। এই আন্দোলনে জনগোষ্ঠী সরাসরি সরকারের বিরুদ্ধে স্লোগানও দিয়েছিল। আবার দুই হাজার উনিশ সালে জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে যে বিক্ষোভটা ইরানে হয়, সেটা দমন করতে অনেক মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেয় ইরান সরকার।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে এই সময় কয়েকশো মানুষ নিহত হয়েছিল। আর স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে মাহসা আমিনির হিজাব পরা না পরা ইস্যু নিয়ে ইরানের পুরুষের হাতে গ্রেফতার হওয়া এবং পুলিশি হেফাজতে তার মৃত্যু ইরানের বিশাল বিক্ষোভের জন্ম দেয়। এতে নারী অধিকার, মানবাধিকার, বাক স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা ইত্যাদি বিষয় আন্দোলনের বিষয়ে পরিণত হয়। দেশের আন্দোলনে যোগ দেয় প্রায় একশো ত্রিশটি শহরে এবং অসংখ্য বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভটা ছড়িয়ে পড়ে। পশ্চিমা মিডিয়ার সহায়তায় এই আন্দোলন কিন্তু ইরান সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল, আর ইরান সরকারও কঠোরভাবে এই বিক্ষোভটা দমন করে। মূলত সকল বিক্ষোভই তারা কঠোরভাবে দমন করে এবং এই আন্দোলন দমন করতে গিয়ে সূত্রমতে প্রায় পাঁচশো পঞ্চাশ জন আন্দোলনকারীকে সরকার দুনিয়া থেকে সরায় এবং তার অবস্থায় শুধু দুই হাজার তেইশ সালে প্রায় আটশো আটষট্টি জনকে ফাঁসি দেওয়া হয়, যা সাম্প্রতিক সময়ে সর্বোচ্চ। সো বুঝতেই পারছেন, ইরানে পশ্চিমা স্টাইলের গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদির জন্য ভালো সংখ্যক জনমত যেমন আছে এবং সরকারের বিরোধী মহলের উপর দমন পীড়নের বিশাল রেকর্ডও আছে। নেদারল্যান্ড ভিত্তিক ওই গবেষণা প্রতিষ্ঠান মানে জেফাম্যানের সার্ভে আবার বলছে যে তাদের চালানো অনুসন্ধান মতে ইরানের অষ্টআশি পার্সেন্ট মানুষ দেশে পূর্ণ গণতন্ত্র চায়। আবার উল্টোভাবে প্রশ্ন করায় সাতাত্তর পার্সেন্ট মানুষ ইরানের বর্তমান শাসন মানে থিওক্রেসিটা চায় না। বুঝতে পারছেন, ঘটনা কিন্তু বেশ জটিল। আর এসবের মধ্যে থেকে কিন্তু পশ্চিমারা তাদের সহযোগীদের খুঁজে বের করে নেয় সরকারের বিপক্ষে ষড়যন্ত্র করতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে Jonayed miah ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।